আমেরিকান এম্বাসির ভিতর কি এমন কাজ করেছিলাম আমি যার কারণে আলহামদুলিল্লাহ ভিসাটা আজ আমি পেয়েছি। আমার ইন্টারভিউ টাইম ছিল 12টা 15-তে এবং ইন্টারভিউটা হয়েছিল 3:30টার দিকে। তো এর মাঝখানে প্রায় 3 ঘন্টার মতো একটা গ্যাপ, এবং যে ইন্টারভিউ রুম যেখানে ইন্টারভিউ নেওয়া হয় সেখানে প্রায় 1 ঘন্টা বা এর কিছু বেশি সময় আমার ওয়েট করতে হয়েছিল। তো সেই 1 ঘন্টাটা আমি খুব ভালোভাবে ব্যবহার করেছিলাম, যার কারণে আলহামদুলিল্লাহ আজ আমি ভিসাটা পেয়েছি। তো কী এমন কাজ করেছিলাম চলুন সেটা জানা যাক। ইন্টারভিউ রুমটাতে সবাই অনেক বেশি নার্ভাস থাকে, কারণ আপনার চোখের সামনে আপনার চেয়ে ভালো প্রোফাইল, আপনার চেয়ে ভালো পরিমাণে স্কলারশিপ আপনার চোখের সামনে রিজেক্ট করবে। তো এটা দেখার পর আপনি খুবই নার্ভাস হয়ে যাবেন, যেটা আমার সাথে হয়েছিল। আমার চেয়ে খুব ভালো ভালো প্রোফাইল আমার চোখের সামনে রিজেক্ট করছিল, এবং আমি যখন ইন্টারভিউ রুমে ঢুকি তখন দেখি একজনকে রিজেক্ট করতেছে। তো ভাবেন কেমন লাগে তখন। কিন্তু তাও মনোবল হারাইনি, ভেতরে ভেতরে আল্লাহকে স্মরণ করছিলাম। ভয়টা একটু কেটে গিয়েছিল। যত বেশি আল্লাহকে স্মরণ করবেন ভেতরে তত ভয়টা কমে যাবে। পাশাপাশি এই কাজটা খুব মনোযোগ সহকারে করবেন। আপনাকে কি প্রশ্ন করা হবে এটা কিন্তু আপনি আগে থেকে আঁচ করে ফেলতে পারেন, কারণ আপনার চোখের সামনেই ভিসা অফিসাররা যারা অ্যাপ্লিকেন্টস আছে তাদেরকে প্রশ্ন করবে। তো আপনি যখন বসে থাকবেন তখন আপনি শুনতে পাচ্ছেন যে কী প্রশ্নগুলো তাদেরকে করা হচ্ছে এবং তারা কিভাবে অ্যান্সার দিচ্ছে। তখন আপনি বুঝতে পারবেন যে ভিসা অফিসার কি বেশি কথা শুনতে চাচ্ছে নাকি খুব কম কথা শুনতে চাচ্ছে। তো এটা বুঝে আপনি প্রশ্নগুলো আগে থেকে জেনে ফেলতে পারছেন কোন ভিসা অফিসার কীভাবে প্রশ্ন করতেছে। তো আপনি ভিতরে ভিতরে আইডিয়া করে ফেলতে পারছেন যে এই প্রশ্নগুলো করা হচ্ছে এবং অ্যাপ্লিক্যান্টসরা কীভাবে উত্তর দিচ্ছে এবং কোন উত্তরের ভিত্তিতে তাদেরকে অ্যাকসেপ্ট করছে বা রিজেক্ট করছে, এটাও আপনি বুঝে ফেলতে পারবেন। তো আসল খেলাটা এখানেই, যখন আপনি দেখতেছেন যে তাদেরকে কি প্রশ্ন করতেছে এবং ভিসা অফিসার কেমন টাইপের উত্তর শুনতে চাচ্ছে, কেমন অ্যাপ্লিক্যান্টসদের রিজেক্ট করছে, এটা দেখে আপনি আপনার ভেতরে আপনার অ্যান্সারগুলো মডিফাই করে ফেলতে পারবেন। আপনি বাসা থেকে যেই উত্তরগুলো বানিয়ে এনেছেন সেগুলো ইনস্ট্যান্টলি মডিফাই করে ফেলেন। ভিসা অফিসারদের প্রশ্নগুলো ভালোভাবে শুনেন, তারা কি প্রশ্ন করতেছে এবং অ্যাপ্লিক্যান্টসরা কীভাবে উত্তর দিচ্ছে এবং কেন তাদেরকে রিজেক্ট করা হচ্ছে, এগুলো ভালোভাবে আপনি ভিতরে আঁচ করার চেষ্টা করেন। সেগুলোর উপর ভিত্তি করে আপনি আপনার অ্যান্সারগুলো গুছিয়ে ফেলেন ইনস্ট্যান্টলি। সেই 1 ঘন্টা সময় আপনি পুরোটা সময় ধরে তাদের উত্তরগুলো শুনুন এবং প্রশ্নগুলো শুনুন এবং সেই অনুযায়ী আপনার উত্তরগুলো আপনি ভালোভাবে সাজিয়ে ফেলেন। তো আমার যেদিন ইন্টারভিউ হয়েছিল সেদিন মাত্র একটা কাউন্টারে ইন্টারভিউ নেওয়া হচ্ছিল। তো ভিসা অফিসার কী প্রশ্নগুলো করতেছিল এগুলো আমি দূর থেকে শুনতেছিলাম এবং ভিতর ভিতরে আমি আমার অ্যান্সারগুলো মডিফাই করে ফেলি। ভিসা অফিসার এক লাইনের বেশি উত্তর শুনতেই চাচ্ছিল না, এক লাইনের মানে এক লাইনও বলতে দিচ্ছিল না, মাঝখান থেকে খালি ইন্টারাপ্ট করে আরেক কোশ্চেনে চলে যায়। তো আমি বুঝতে পেরেছিলাম যে আমি বাসা থেকে যেই বড় বড় গরুর রচনা বানায় নিয়ে আসছি এগুলো আজকে কাজে দিবে না। তো আমি আমার অ্যান্সারগুলো খুব ছোট করে ফেলি এবং যেগুলো না বললে কোনো সমস্যা নেই, যেই পয়েন্টগুলো ওগুলো আমি বাদ দিয়ে দিই, যেগুলো মেইন পয়েন্ট ওগুলো আমি সামনে নিয়ে আসছি। এবং যখন আমি ভিসা অফিসারের সামনে যাই সে আমাকে প্রশ্ন করে এবং একটা উত্তর দেওয়ার মাঝখান থেকে সে আরেকটা উত্তরে চলে যায়। আমাকে বলেছিল যে তুমি এই ইউনিভার্সিটিটা কেন সিলেক্ট করেছো। তো আমি জানতাম যে আমি আগে থেকে দেখেছি যে অ্যাপ্লিক্যান্টসদেরকে বড় উত্তর দিতে দিচ্ছে না। তো আমি তাকে আগে বলি যে আমার এই ইন্টারভিউ সিলেক্ট করার পিছনে 3-4টা কারণ আছে, আপনি কি আমাকে পুরো অ্যান্সারটা শেষ করতে দিবেন কি না, নয়তো আমি খুব ছোট করে মেইন পয়েন্টগুলো বলবো। তখন সে আমাকে বলে যে সবচেয়ে ইম্পর্টেন্ট রিজনটা বলো।
তো এই জিনিসটাই যখন আমি দেখছিলাম অ্যাপ্লিকেন্টসদেরকে প্রশ্ন করা হচ্ছে, তখন আমি আমার মনের ভিতর মেইন যে ইম্পর্টেন্ট পয়েন্টটা ওটা রেখেছিলাম, যে ভেবেছি যে আমাকে যদি পুরো উত্তর না দিতে দেয় তাহলে শুধু এই পয়েন্টটা আমি বলবো, ছোট করে এই অ্যান্সারটা দিব। আর যদি আমাকে বলে যে হ্যাঁ তুমি বলতে পারো কী কী পয়েন্ট, তাহলে আমি বড় করে বলবো। কিন্তু যদি না বলতে দেয় তাহলে আমি শুধু এই একটা মেইন পয়েন্ট বলবো, এবং যদি বলার সুযোগ দেয় বাকিগুলো বলবো। এবং ভিসা অফিসার কী প্রশ্ন করছিল এটা কিন্তু আমি আগে থেকেই দেখে ফেলেছি, কারণ অনেক অ্যাপ্লিকেন্টস ছিল আমার সামনে, প্রায় কত 60-70 জন হবে, এর মধ্যে থেকে মাত্র 4-5 জন ভিসা পেয়েছে, সবাইকে খালি রিজেক্ট রিজেক্ট। তো আমি বুঝতে পারছিলাম তাদেরকে কেন রিজেক্ট করছিল, তারা মুখস্থ টাইপের অ্যান্সার দিচ্ছিল, চ্যাট জিপিটি মার্কা উত্তর দিচ্ছিল, এই জন্য তাদেরকে বেশি রিজেক্ট করতেছিল। মানে তাদের অ্যান্সারগুলো শুনে বোঝা যাচ্ছিল যে এগুলো মুখস্থ টাইপের অ্যান্সার। তো এই 1 ঘন্টা এগুলো দেখতে দেখতে আমার ভিতরে আইডিয়া হয়ে গেছে যে কিভাবে আজকে আমাকে উত্তরগুলো দিতে হবে। আমি আমার মনের মধ্যে আমার উত্তরগুলো মডিফাই করে ফেলি, যে যদি আমাকে বেশি কথা বলতে দেয় তাহলে আমি একটু বড় করে বলবো, আর যদি না বলতে দেয় তাহলে এই মেইন পয়েন্টটা আমি বলবো। এই মেইন পয়েন্টগুলো বলে আমি আস্তে আস্তে সামনে আগাবো, বেশি কথা বলা যাবে না, খুব সংক্ষেপে মেইন পয়েন্ট বলে আগাতে হবে। তো ইন্টারভিউ রুমের এই 1 ঘন্টা আপনাকে ঠিক এভাবে কাজে লাগাতে হবে। ভিসা অফিসার কি প্রশ্ন করতেছে এবং কেন রিজেক্ট করতেছে, কি ধরনের উত্তর সে পছন্দ করছে, কি ধরনের উত্তর দেখে সে রিজেক্ট করতেছে, এটা আপনাকে আইডিয়া করে ফেলতে হবে কমন সেন্সের মাধ্যমে। এবং আপনার যে উত্তরগুলো আপনি বাসা থেকে বানিয়ে আনছেন সেগুলো আপনার ভিতরে ভিতরে মডিফাই করে ফেলতে হবে। যেগুলো অপ্রয়োজনীয় পয়েন্ট, যেগুলো না বললে কিছু হবে না, সেগুলো বাদ দিয়ে মেইন পয়েন্টগুলো শুধু বলবেন। এবং চেষ্টা করবেন যত কম কথায় বেশি ইনফরমেশন দেওয়া যায় সেটাই ভালো, কারণ ভিসা অফিসাররা এত বেশি কথা শুনতে চায় না, কারণ অনেক অ্যাপ্লিকেন্টস থাকে। তো ওই 1 ঘন্টা সময় আমি আমার অ্যান্সার পুরো 180 ডিগ্রি অ্যাঙ্গেলে মডিফাই করে ফেলি, যা বাসা থেকে বানিয়ে আনছিলাম সব মডিফাই করে ফেলি, যে না ওই উত্তর দিলে হবে না, আজকে নতুনভাবে বলতে হবে। আমার যেইভাবে প্রশ্ন করতেছে দেখছি, তো আমি যেই প্রশ্নের উত্তর বানিয়ে আনছি এইভাবে দিলে হবে না, অন্যভাবে দিতে হবে, একটু সুন্দরভাবে স্মার্টলি ছোট করে মেইন পয়েন্টগুলো বলতে হবে। এবং ইন্টারভিউ রুমে প্লিজ নার্ভাস হবেন না, আপনার চেয়ে অনেক হাই প্রোফাইলের লোকরা সেখানে থাকবে, তাদেরকে রিজেক্ট করবে, এটা থেকে অবশ্যই নার্ভাস হওয়া যাবে না। আল্লাহর কসম, আমার চেয়ে অনেক অনেক ভালো প্রোফাইলের, অনেক ভালো প্রোফাইল রিজেক্ট করেছে। এর কারণ হচ্ছে তাদের ইন্টারভিউ ভিসা অফিসারের কাছে ভালো লাগেনি, তাদের অ্যান্সারগুলো ভালো লাগেনি, এই জন্য তাদেরকে রিজেক্ট করেছে। যখন এম্বাসির বাইরে দাঁড়িয়েছিলাম তখন দেখেছিলাম যে এই প্রাডো গাড়ি, এই গাড়ি থেকে মানে বড় লোকের ছেলেরা নামতেছে, পাপা কা পরি ওরা নামতেছে গাড়ি থেকে, খুব মানে ড্রেস আপ টেস আপ করে আসছে। তো দেখে ভাবছি এরা তো আজকে ভিসা নিয়ে যাবে, আমি নর্মালভাবে গেছি। তো ভিতরে গিয়ে দেখি এদেরকে একটা কথাও বলতে দেয় না, এক লাইন শুনে শুনে রিজেক্ট, এক লাইন শুনে শুনে রিজেক্ট। তো অন্যকে দেখে কখনো আপনি ডিপ্রেশনে চলে যাবেন না, আপনার চেয়ে ভালো ড্রেস আপ করে আসতেই পারে, কিন্তু কেন ভিসা দিবে? তাদের ইন্টারভিউর উপর ভিত্তি করে ভিসা দিবে। তো সত্যি কথা বলতেছি, এরকম অনেকে ছিল যারা দেখতে শুনতে অনেক ভালো ছিল, খুব ভালো ড্রেস আপ করে আসছে, হলিউডের নায়কদের মতো দেখা যায়। তো আমি তো ভেবেছিলাম যে ওরা আজকে ভিসা নিয়েই যাবে।
তো মানে 30 সেকেন্ডও টিকতে পারেনি ভিসা অফিসারের সামনে, অ্যান্সার শুনে শুনে রিজেক্ট। এবং অনেক মেয়েরা ছিল মানে খুবই ওয়েস্টার্ন ড্রেস আপ করে গেছে, তো ভাবছি যে ওদেরও ভিসা হবে, বেলই পায়নি ভিসা অফিসারের সামনে। এবং আরেকজনকে দেখেছিলাম যে তার ড্রেস আপ দেখে যতটা বোঝা গেছে, যে আমি খারাপ কিছু বলছি না, দেখে যে বোঝা গেছে যে সে গ্রামের সহজ সরল একটা মেয়ে, খুব মানে শালীন নর্মাল ড্রেস পরে গেছে। তো সে গিয়ে ভিসা পেয়ে গেছে। এটা দেখে তো আমি অবাক যে কি মানে কি কড়া কড়া ড্রেস আপ করে মেয়েরা আসছে, ওদেরকে ভিসা দিল না, এই মানে একটা নর্মাল মানে একটা শালীন এই একটা মেয়েকে ভিসা দিয়ে দিল। কি হাই লেভেলের ড্রেস আপ করে আসছে অন্য অন্য মেয়েরা, ওরা ভিসা পেল না, আর এই মেয়েটা কি সাধারণভাবে এসেছে, সে এসে ভিসা নিয়ে গেছে। তো পুরো ইন্টারভিউ জুড়ে কি বুঝলেন যে আপনাকে খুব ভালোভাবে অ্যান্সারগুলো দিতে হবে, ভিসা অফিসার কী ধরনের উত্তর শুনতে চাইছে সেইভাবে আপনি আপনার অ্যান্সারগুলো মডিফাই করে ফেলবেন সেই 1 ঘন্টার মধ্যে ওই ভিসা ইন্টারভিউ রুমে। এবং আপনার সামনে কেউ রিজেক্ট হলে কখনোই ভয় পাবেন না, আপনি আপনার সেরাটা দিয়ে আসবেন। তো আমি যেটা বললাম যে আমার সামনে খুব ভালো ভালো প্রোফাইলের লোকজন রিজেক্ট হচ্ছিলো, ভালো ভালো ড্রেস আপ ছিল, দেখতে শুনতে আমার চেয়ে অনেক ভালো, বেলই পাইনি ভিসা অফিসারের সামনে। আপনাকে ভিসা দিবে আপনার কমিউনিকেশন স্কিলের উপর, আপনি কী ধরনের উত্তর দিচ্ছেন, মুখস্থ মার্কা উত্তর দিবেন না প্লিজ। নিজে আপনি আপনার ফুল স্টোরিটা আপনার মাথায় নিয়ে যাবেন। তো আপনার ফুল স্টোরিটা যদি আপনার মাথায় থাকে, সেখান থেকে আপনাকে যে কোনো কোশ্চেন করলে আপনি ইনস্ট্যান্টলি উত্তর করে দিতে পারেন। কিন্তু আপনি যদি কিছু ছোট ছোট মানে উত্তর বানিয়ে নিয়ে যান মুখস্থ করে, এর বাইরে আপনাকে প্রশ্ন করলে কিন্তু আপনি পারবেন না। তো চেষ্টা করবেন আপনার যে ফুল স্টোরি সেটা আপনার মাথায় রাখার জন্য, এবং ভিসা অফিসারের প্রশ্ন এবং অ্যাপ্লিকেন্টসরা কী ধরনের উত্তর দিচ্ছে, কিসের উপর ভিত্তি করে রিজেক্ট করছে, সেটা আজ করে আপনি আপনার স্টোরি থেকে আপনার নিজের মতো করে সুন্দর করে ছোট করে অ্যান্সার বানিয়ে ফেলবেন সেই 1 ঘন্টার মধ্যে। তো এই কাজটাই আমি করেছিলাম সেই 1 ঘন্টায়, এবং এটার কারণে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ আমার ভিসাটা হয়েছিল। সেই 1 ঘন্টা আমি নার্ভাস না হয়ে তাদের ভিসা অফিসারদের প্রশ্নগুলো শুনি এবং কীভাবে ভিসা অ্যাপ্লিক্যান্টসরা উত্তরগুলো দিচ্ছিল সেই অনুযায়ী আমি আমার অ্যান্সারগুলো বানিয়ে ফেলি মনের মধ্যে, এবং খুব ছোটোখাটো করে মেন পয়েন্টগুলো বলে আমি আমার ভিসাটা নিয়ে আসি সেখান থেকে। তো এই কাজটা করার সবাই চেষ্টা করবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। তো আপনারা কী ধরনের ভিডিও চান আমার থেকে কমেন্টে জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।